বিষয়ে আত্মবিশ্বাসী কর্মী সমর্থকেরা নেমে পড়েছেন পঞ্চম রাউন্ড শেষে। তবে এখানে এগিয়ে থাকা ট্রেনটা অন্যান্যদের তুলনায় একটু কম, 14,000-এর কাছাকাছি, কিন্তু তারই মধ্যে নেমে পড়েছেন কর্মী সমর্থকেরা জয় উল্লাসে। অর্থাৎ যেভাবে পঞ্চম রাউন্ড গণনা শেষ হয়েছে, প্রায় 14,000-এর কাছাকাছি ভোট পেয়েছেন, এখনো পর্যন্ত সেই ভোট পেয়ে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা। তাতেই কর্মী সমর্থকেরা নেমে পড়েছেন জয় উল্লাসে। আমরা দেখলাম সিতাই, আমরা দেখলাম নৈহাটি, যেখানে 50,000, 70,000, 75,000 এই ব্যবধানে চলে গেছে প্রার্থীরা। মেদিনীপুরে সেখানে 15,000-এর 14,000-এর কাছাকাছি ভোট হলেও কর্মী সমর্থকেরা আত্মবিশ্বাসী যে আর কয়েক রাউন্ড শেষে এই ভোট কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে ব্যবধান এবং জয় নিশ্চিত হবে সুজয় হাজরার। তারা নেমে পড়েছেন ইতিমধ্যেই জয়োল্লাসে। মেদিনীপুরে জুন মালিয়া ছেড়ে যাওয়া আসনে লড়ছেন সুজয় হাজরা। বিজেপি প্রার্থী শুভজিৎ রায়, মণিকুন্তল খামরুই রয়েছেন সিপিআই প্রার্থী। দিলীপ ঘোষ তিনি কিন্তু 2019-এ জয়লাভ করলেও 24-এ তাকে আর দল এইখানে দাঁড় করাতে টিকিট দেয়নি, ফলে জুন মালিয়া জিতেছেন এখানে। তার ছেড়ে যাওয়া আসনেই কি এবার সুজয় হাজরা জিততে চলেছেন? ছবিটা কিন্তু তেমনই ইঙ্গিত দিচ্ছে। ঢাক বাজিয়ে ঢোল বাজিয়ে নেমে পড়েছেন কর্মী সমর্থকেরা সবুজ আবির মেখে। পার্থ মুখোপাধ্যায় রয়েছে আমাদের মেদিনীপুরের প্রতিনিধি। পার্থ, আমরা তো দেখছি যে জুন মালিয়া ছেড়ে যাওয়া আসনেও তৃণমূলেরই জয় জয়কার। কি বলছেন সুজয় হাজরা? ছবিতে তো দেখা যাচ্ছে একেবারে সবুজ আবির মেখে সবাই সেলিব্রেশনে নেমে পড়েছেন।
দেখো, ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে ষষ্ঠম রাউন্ডের যে গণনা, সেই গণনা শেষ হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে তার নিকটবর্তী যিনি রয়েছেন বিজেপি প্রার্থী শুভজিৎ রায়, যিনি দ্বিতীয় স্থানে রয়েছেন, তার থেকে 15,996 ভোটে তিনি এগিয়ে রয়েছেন। এবং প্রথম থেকেই যখন গণনা শুরু হয় তখন থেকেই কিন্তু দেখা গেছে যে প্রথমে 1,500-এর কিছু ভোটে এগিয়ে থাকার পর থেকেই পরপর সেই ব্যবধান বাড়তে থাকে। তবে এখনো পর্যন্ত ষষ্ঠম রাউন্ড হলেও এখনো যেটুকু জানা যাচ্ছে প্রায় 10 থেকে 11 রাউন্ড বাকি রয়েছে। সেই ক্ষেত্রে যে ব্যবধান তারা বাড়বে সেই ব্যাপারে তৃণমূলের পক্ষ থেকে যথেষ্ট আশাবাদী রয়েছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকেও কিন্তু একটা তারা আশা করেছিল, কারণ 2019-এ এখানে লোকসভা নির্বাচন যে হয়েছিল সেই নির্বাচনে দেখা গিয়েছিল দিলীপ ঘোষ তিনি কিন্তু জয়লাভ করেছিলেন এবং বিধানসভার ক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপক প্রভাব পড়েছিল। এবং যদি তুমি 2021-এর সেই রেজাল্ট দেখো, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে 2016 এবং 2011-র যে রেজাল্ট তার থেকে কিন্তু ব্যবধান কমে। এবং পরবর্তী সময়ে 24-এ যখন জুন মালিয়া তিনি বিধায়ক পদ থেকে সাংসদ পদে দাঁড়ালেন, সেখানেও কিন্তু ব্যবধান কমেছে। সেই জায়গা থেকে ভোটের আগে থেকেই কিন্তু আশাবাদী যথেষ্ট ছিল বিজেপি যে তারা হয়তো এবারে মেদিনীপুর বিধানসভাটি জয়লাভ করবেন এবং সেই রকমই কিন্তু তারা তাদের বক্তব্য উঠে এসেছিল। কিন্তু আজকে যখন ভোট গণনা শুরু হয় এবং প্রথম রাউন্ড থেকে দেখা যায় যে তৃণমূল প্রার্থী কিন্তু তিনি এগিয়ে রয়েছেন, এখনো পর্যন্ত ষষ্ঠম রাউন্ড শেষ হয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 15,000 বেশি ভোটে কিন্তু তৃণমূল প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। সেই ক্ষেত্রে তৃণমূল প্রার্থী সমর্থক যারা রয়েছেন ট্রেন্ডে তাদের ইতিমধ্যে একটা আনন্দ উচ্ছ্বসিত শুরু হয়েছে, কারণ 2011 থেকেই এই মেদিনীপুর সিটটি তৃণমূলের দখলে রয়েছে। মাঝে 19-এর লোকসভা সেটিতে দিলীপ ঘোষ তিনি জয়লাভ করেছিলেন, কিন্তু পরবর্তী সময় দিলীপ ঘোষকে না দাঁড় করানোর ফলে দিলীপ ঘোষ মনে করেছিলেন যে তিনি এখানে দাঁড়ালে হয়তো বিজেপি জিততেন, এরকম একটা জলঘোলা হয়েছিল।
দিলীপ ঘোষ, ঠিক।
এবং পরবর্তী সময়ে 24-এ যখন জুনমালিয়া বিধায়ক হলেন, তারপরে এই উপনির্বাচন, এই উপনির্বাচনে এখন পর্যন্ত যে ফলাফল তাতে কিন্তু প্রায় 15,000 ভোটে এগিয়ে রয়েছে সুজয় হাজরা। স্মৃতি।
ধন্যবাদ পার্থ। নজর রাখবো সর্বপ্রথম জয়ের খবর।